Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। ফের ইতিহাস গড়ল কলকাতা মেট্রো। দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রোর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এসপ্ল্যানেড থেকে হাওড়া রুটের ইস্ট ওয়েস্ট মেট্রোর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। জলের উপর জলস্তর থেকে 33 মিটার নিচে তৈরি হয়েছে টানেল। জোড়া সুড়ঙ্গ দিয়ে চলবে মেট্রো। এসপ্ল্যানেড মেট্রো স্টেশন থেকে গঙ্গার তলায় মেট্রো উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী, আর তারপর আরও পাশাপাশি পাঁচটি প্রকল্পেরও উদ্বোধন করলেন তিনি। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে মেট্রো উদ্বোধনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইস্ট ওয়েস্ট মেট্রোর এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত 4.8 কিলোমিটার রাস্তা, নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রো পথে নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত 5.4 কিলোমিটার এবং জোকা তারাতলা মেট্রো পথের মাঝেরহাট পর্যন্ত 1.25 কিলোমিটার সম্প্রসারিত অংশের উদ্বোধন হলো আজ। কলকাতা মেট্রোর মুকুটে নতুন পালক হলো। এবার থেকে গঙ্গার নিচ থেকে চলবে ট্রেন। গঙ্গার তলা থেকে মেট্রোয় ওঠার পরিকল্পনা ছিল মোদির। প্রথমে সেই কর্মসূচি বাতিল করা হলেও পরে স্কুল পড়ুয়াদের সঙ্গেই গঙ্গার নিচ থেকে মেট্রোয় সফর করেন মোদি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে ভিড় জমান মানুষ। মেট্রো উদ্বোধনের পর ভোটবঙ্গে প্রচারে ঝড় তুলবেন নরেন্দ্র মোদী। আরামবাগ, কৃষ্ণনগরের পর বারাসাত। আজ রাজ্যে ফের জনসভা প্রধানমন্ত্রীর। বিজেপির মহিলা মোর্চার আয়োজনে বারাসাতে শক্তি সম্মান সমাবেশে যোগ দেবেন নরেন্দ্র মোদী।